তো হ্যালো গাইস, আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের ভিডিও শুটের যে চ্যানেলটাতে ভিডিও ছাড়ছে, চ্যানেলটার নাম হলো দামোদরপুর টিভি। ওই চ্যানেলে আমাদের তো লং ভিডিও হয়, আমাদের ব্লগ এই চ্যানেলটাতে হয়, মানে আমরা ব্লগ করি তারপরে অন্য চ্যানেলে ছাড়ি। ওই ভিডিওটাতে ওই চ্যানেলে অনেকটা ভিডিও হয়, আপনারা গিয়ে দেখবেন মজা পাবেন, নাহলে ব্লগ দেখে মজা পাবেন না। তো ভিডিওতে অবশ্যই যাবেন, ওই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখবেন। চ্যানেলের নাম হলো দামোদরপুর টিভি। দেখেন এটা আমাদের জায়গা বিক্রি শ্যুট হচ্ছে।
ঠিক আছে, তুই কি করে জায়গা বিক্রি হচ্ছে তাই দেখছি, তোর জায়গা তোরই দেখছি। এই গ্রামে যত জায়গায় সব আমি বিক্রি হচ্ছে, আমার ছাড়া কারোর বিক্রি হয়নি, আর তুই নিজে ওস্তাদি করছিস। ঠিক আছে লে করিস যা, তোর খবর আছে, তোর জায়গা কেটে বিক্রি হয় তাই দেখছি, দাঁড়া।
ঠিক আছে ঠিক আছে, যা করবি করবি।
দেখেন আমি ঝামেলা করে চলে গেলাম। এবার যে টিয়ে বাড়ির মালিককে যে ভাঙাবো যে জায়গাটা নিবে।
এই যে
দেখেন এবার ওখানে চলে এসেছি। দেখেন পুরো ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন, মজা পাবেন। আর অবশ্যই গিয়ে দামোদরপুর টিভিতে গিয়ে লং ভিডিওটা দেখবেন, না তো মজা পাবেন না, ব্লগ দেখে কোনো মজা পাবেন না। ঢুকলাম এবার বাড়ির ভেতরে, ভুল করে দিয়েছিল তাই আমি বুঝিয়ে দিচ্ছি। একটা চেয়ার লাগবে, চেয়ার খুঁজছে।
বসেন দাদা, বসেন।
হ্যাঁ দাদা বসছি, তো আপনিও বসেন, কথা ছিল
হ্যাঁ দাঁড়ান, একটা চেয়ার গুলো নিয়ে আসছে।
হঠাৎ করে আপনার আমার বাড়িতে।
এবং যদি আমাদের দামোদরপুর টিভির ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আর আমার এই ব্লগও যদি ভালো হয়ে থাকে বা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক
হ্যাঁ দাদা, হঠাৎ করে আমার বাড়ি এলেন যে?
দাদা আর বললেন না, শুনলাম আপনি নাকি ওই মেয়েদের জায়গাটা কিনছেন।
করবেন এবং অনেক অনেক শেয়ার করে দেবেন, যেন আমাদের দামোদরপুর টিভির ভিডিও হয় অনেকজন দেখতে পায়।
হ্যাঁ, কেন
কি আর বলবো, জায়গা ভালো লাগে তো, জায়গাতে ভেজাল আছে অনেক।
কেন?
ওই জায়গা
ও যে ও যে বললো কোনো ভেজাল নেই, ভালো জায়গা তো ও বললো।
না, জায়গাটার অত জায়গা ছিল ঠিক আছে, কিন্তু ওই জায়গাটার মধ্যে আপনার ধরো কি চার পাঁচটা জন আছে, ভাগে আছে, তার মধ্যে মেয়েদের একটা কি করেছে, নিজে বাড়ির জায়গাটা বেচছে।
দেখেন আমি কী করে ওকে ভাঙাচ্ছি, যারা যেন না কিনে।
ওই ওই জায়গাটা যদি আপনি কিনেন অবশ্যই আপনার সঙ্গে ঝামেলা হবে। ব্যাপারটা বুঝতে পারছেন কি দাদা? জায়গাটা নিয়ে আপনার লাভ নাই, লস হবে।
তো দাদা আমাকে তো এখন জায়গা কিনতে হবে, আপনার কাছে কি ভালো জায়গা আছে?
আমি জায়গা বিক্রি করেছি তাই ওকে একা বেচতে দেবো না, মানে দেখেন আমি কীভাবে জায়গা বিক্রির দাম বেশি দিব।
আমার সবসময় ভালো জায়গা থাকে, তবে একটা ভালো জায়গা আছে, হাসপাতালের পাশে আছে, জায়গাটা ভালোই হবে। নিলে এক ঘন্টা পর দেখা করেন আমার সাথে।
হ্যাঁ ঠিক আছে।
অবশ্যই যদি এই ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন একটা। আর আজকের ব্লগ আমরা এখানেই শেষ করছি, তো দেখা হবে নেক্সট ভিডিওতে।
মনে কারণ।